আপু, আজকে ইলা কলেজে এসেছিল, কেমন দেখলি ইলাকে? ভালোই আছে এখন, একা একাই হাঁটতে পারে। যদিও ইলার ভাই এসে দিয়ে গেছে। ও তাহলে তো ভালোই। আর একটা কথা জানো, ওই দিন বললাম না বাড়ির সামনে এসে পড়ে গেছিলাম, একটা ছেলে দেখে ফেলেছিল। ওই ছেলেটাই হলো ইলার ভাই। আমি দূর থেকে দেখেছি শুধু, লজ্জা ইলাকেও বলি নাই কিছু। ও ভালো। আপু, মন কোথায় তোমার? আমি যে কথা বলছি শুনছো তুমি? আমার ভালো লাগছে না, পরে বলিস, এখন যা তো। কি হয়েছে তোমার? কিছু না, তুই যা। সাফিয়া চলে যেতে নাওরা মন খারাপ করে বসে থাকে। কতদিন ধরে নাওফের সাথে কথা হচ্ছে না, একটা হালাল সম্পর্কের এতই প্রভাব যে নাওরার মনটা খারাপ করে দিল। নাওফকে নিয়ে নাওরার আগে কোনোদিনও কোনো ভাবনা ছিল না, আর এখন নাওফকে ছাড়া ওর কিছু মনেই আসে না। পড়তে বসলেও নাওফ, খেতে বসলে নাওফ, এমনকি ঘুমাতেও নাওফকেই স্বপ্ন দেখে। মনোবিজ্ঞানে নাকি বলে, একটা মানুষের কথা বারবার মনে করলে নাকি ওই মানুষটাও সেটা টের পায়, একটা আত্মার কানেকশন যাকে বলে। তবে কি নাওফও টের পায় না নাওরা তাকে কতটা স্মরণ করে? তবুও কেন ওনার মনে কোনো অনুভূতির সৃষ্টি হয় না? নাওফ এত খারাপ কেন? কেন নিজের বউকে ভালোবাসতে পারে না? নাওরা তো বাইরের কেউ না, তার বউ। বউকে একটু ভালোবাসতে কি হয়? আজকে নাওরার মনটা একটু বেশি খারাপ। গতরাতে বাবা মাকে স্বপ্ন দেখেছে, এখন আবার নাওফকে মনে পড়ছে। লোকটা তাকে একটুও ভালোবাসল না, একটুও ভালো করে কথাও বলল না, জানতেও চাইল না নাওরা কেমন আছো। নাওরা সবসময় দুষ্টুমি করে, তাই বলে এই না যে তার কোনো মন নেই, কোনো কষ্ট নেই। নিজের বাবা মায়ের মৃত্যু নিজের চোখের সামনে দেখে কোনো সন্তান তো ভালো থাকতে পারে না। আজ তার বাবা মা পাশে থাকলে কি এমন ক্ষতি হতো? আজ মন খারাপের দিনে মায়ের কোলে মাথা রেখে কষ্টগুলো ভাসিয়ে দিত। এমনও তো হতে পারত বাবা মা তাদের ভালোবাসা দিয়ে তাকে কখনো কষ্টের ছোঁয়াই পেতে দিত না। নাওরার একটা স্বভাব আছে, সে কষ্ট পেলে কান্না করবে, কিন্তু কখনো কারোর সামনে কাঁদবে না। আর যতক্ষণ না কান্না করবে ততক্ষণ মন হালকা হবে না। আজও সে কান্না করবে, নয়তো তার মনটা কোনোভাবেই হালকা হবে না। নাওরা রুমের জানলার দ্বারে বসে থাকে, বাইরে হালকা বৃষ্টি হচ্ছে, সাথে ঘরেও নাওরার চোখের পানি। বৃষ্টি ভেজা পরিবেশের দিকে তাকিয়ে নাওরা নিজের কষ্টের সময়গুলো স্মৃতিচারণ করে, ভাবতে থাকে সেই সময়গুলোর কথা যখন তার বাবা মা পাশে ছিল। তেমন কিছু মনে নেই তার, কারণ দিনগুলো তো সাধারণ ছিল। নাওরা কখনো ভাবেইনি সেই সাধারণ দিনগুলো কখনো তার কাছে অসাধারণ মনে হবে। কেন সেই সুন্দর দিনগুলো নাওরা আরেকটু স্পেশালভাবে পালন করল না? নাওরা যদি আগে বুঝত তবে সত্যিই সে অনেক আনন্দে সেই দিনগুলো পার করত। রুমে বসে নাওরা কান্না করছে, কিন্তু বাইরের কেউই টের পাচ্ছে না। মামি জানতে পারলে অবশ্যই এসে পাশে বসত, কিন্তু তিনি তো বুঝতেই পারছে না। মা থাকলে কি বুঝতে পারত তার মেয়ের মন খারাপ? আজ হঠাৎই ফোনের শব্দে নাওরা একটু চমকে ওঠে। ফোন হাতে নিয়ে দেখে নাওফ ফোন দিয়েছে। নাওরা একটু অবাকই হয়। নাওফ আজ প্রথম নিচ থেকে ফোন দিয়েছে। অজান্তেই নাওরার মুখে হাসি ফুটে ওঠে। ফোন রিসিভ করবে তখনই ফোনটা কেটে যায়। নাওরা ভাবে আবার হয়তো ফোন দিবে। কিছুক্ষণ ফোন হাতে নিয়ে বসে থাকে, কিন্তু নাওফ আর ফোন দেয় না। নাওরার মনটা আরও খারাপ হয়ে যায়, হয়তো ভুলে ফোন দিয়ে ফেলেছিল, বুঝতে পেরে আর দিচ্ছে না। তাই নাওরা নিজের হাত থেকে ফোন রেখে দিয়ে শুয়ে পড়ে। একটু কান্না করেই মাথা ধরে গিয়েছে। ঘুমোতে হবে এখন, ঘুম থেকে উঠলে মাথা ধরা আর থাকবে না।
মিষ্টি, ফোনটা দাও আম্মু, একটা কল দিতে হবে যে। দিব না, আমায় কোলে নাও, আমি গেম খেলবো। আচ্ছা আসো কোলে নেই, ফোনটা দাও, আমি একটু কথা বলবো, তারপর তোমাকে দিয়ে দিব বলে নাওয়াফ অনেক বুঝিয়ে মিষ্টির থেকে ফোনটা নিয়ে নেয়। নাওয়াফ ফোন দিচ্ছিল নাওরাকে, এরই মাঝে মিষ্টি এসে ফোনটা নিয়ে নেয়। নাওয়াফ তো এই বাসায় থাকে না, তাই যখনই আসে মিষ্টি ওর পিছু ছাড়ে না। নাওয়াফের সাথে শুয়ে ফোন দেখবে। আজকে মায়ের কথায় নাওয়াফ বাসায় আসে। এ কয়েকদিন নাওয়াফ খুব ব্যস্ত ছিল, ডিপার্টমেন্টে পরীক্ষা আছে, প্রশ্ন করতে হবে, তাছাড়া ব্যক্তিগত কিছু ব্যস্ততা ছিল। সব শেষ করে আজকে মায়ের সাথে দেখা করতে আসে। মিষ্টিকে বুঝিয়ে ভাবির কাছে পাঠিয়ে দিয়ে নাওয়াফ আবার নাওরাকে ফোন দেয়, কিন্তু নাওরা ততক্ষণে ঘুমিয়ে গিয়েছে। ফোনটাও সাইলেন্ট করে রেখেছে যাতে কেউ ডিস্টার্ব না করতে পারে। নাওয়াফ পরপর বেশ কয়েকটা ফোন দেয়, তবে নাওরা রিসিভ করে না। বাবা, আজকে পুরনো ফাইলগুলো দেখছিলাম, একটা জায়গায় একটু সমস্যা দেখলাম। কোন সময় ফাইল? প্রায় দশ বছর আগের হবে। হিসেবে একটু গণ্ডগোল আছে, অনেক টাকার গরমিল আছে, হতে পারে। তখন তো শিহাবও আমাদের সাথেই কাজ করত, হয়তো সেই কোনো গণ্ডগোল করেছিল। চাচু এমন কেন করলো? সবই তো ঠিকই ছিল, শুধু শুধু বাদ দে তার কথা, ওইসব কথা আর মনে করতে চাই না। নাও বসে এসেছে? হ্যাঁ, রুমে দেখলাম, আমার সাথে দেখা করতে বলিস তো। ঠিক আছে বলবো। নাসিদ মুখে এটা বললেও মনে মনে বলে, বাবা ছেলে একই রকম জেদি, কেউ নিজ থেকে আগে কথা বলতে যাবে না, মাঝখান থেকে আমাকে কষ্ট করতে হচ্ছে। নাসিদ নাওফের রুমে গিয়ে দেখে সে বিরক্ত চেহারা নিয়ে ফোন দেখছে। নাসিদ ভাইয়ের পাশে বসে বলে, কিরে কি হয়েছে, কোনো কিছু নিয়ে বিরক্ত নাকি? এতবার করে ফোন দিচ্ছি, ফোন ধরবে না কেন? নাওফকে বিরক্ত দেখে নাসিদ আরও মজা করে বলে, কে ফোন ধরছে না? নাওফ তো বিরক্ত ভঙ্গিতে বলে ফেলেছে, তাই সেটা প্রকাশ না করে বলে, না কিছু না, কেন এসছো বলো? আমি কি আসতে পারি না নাকি? মাত্র তো বাবার রুম থেকে বের হয়েছ দেখলাম, উনি পাঠিয়েছে নাকি? আচ্ছা, আর কত জেদ করবি বলতো, তোর তো বিয়ের বয়স হয়েছে তাই না? বিয়ে করলে সমস্যা কি তোর? আমিও তো তাই বলি ভাইয়া, ছোট ভাইয়ার কি এত আমিও তো তাই বলি, ছোট ভাইয়ার কি এত সমস্যা যে বিয়ে করতে চাচ্ছে না? ভাইয়ার জন্য আমিও পিছিয়ে পড়ছি। দুজনেই সামনে তাকিয়ে দেখে নাহিল এসেছে। নাহিলের কথা শুনে নাসিদ তার কান ধরে টেনে বলে, এত বিয়ের জন্য তাড়া কেন তোর? নিজের বয়স দেখেছিস? দেখেছি তো, বয়স তো কম হয়নি, বিয়েটা করে ফেলা উচিত। কি বললি? বলেই নাসিদ তেড়ে যেতে নিলেই নাহিল তাড়াতাড়ি বলে, আরে আমি তো ভাইয়ার কথা বলেছিলাম, তাছাড়া আমার তো এখনো পড়াশোনাই শেষ হলো না, বিয়ের অনেক দেরি আছে। দুই ভাই ফাজলামো করছে আর নাওফ ফোনে মুখ গুজে বসে আছে। নাসিদ সেটা দেখে বলে, মা ঠিকই বলতো রে, এই নাওফটাকে হাসপাতাল থেকে চেঞ্জ করে দিয়েছে, নয়তো বল ও আমাদের থেকে এতটা আলাদা কেন হবে? ঠিক বলেছ ভাইয়া, এত হাসির কি আছে? নাওফকে হাসপাতাল থেকে আনলেও তোকে তো ডাস্টবিন থেকে তুলে এনেছি। নাহিলের মুখ ফোলানো দেখে নাওফও হেসে ফেলে। এই তিন ভাইকে দেখলে কেউ বলবে না যে তারা বড় হয়েছে। তিনজন একসাথে হলেই ছোটবেলার মতো মজা করতে থাকে। তিনজনকে একাই মজা করতে দেখে ইলার ভালো লাগছিল না, তাই সে নিজেও এসে ভাইদের সাথে এসে বসে। তারপর আর কি, তিন ভাই মিলে একসাথে নাইলার পিছু লাগে। নাওলা ঘুম থেকে উঠতেই মাথা হালকা লাগছে, অল্প ঘুমই কাজে দিয়েছে, মনটাও ফ্রেশ লাগছে। কিছুক্ষণ এলোমেলো হয়ে শুয়ে থেকে ফোন হাতে নিয়ে দেখে নাওফের অনেকগুলো কল নোটিফিকেশন ভেসে আছে। লাফ দিয়ে উঠে বসে নাওরা, এতগুলো কল কেন? তাই তাড়াতাড়ি কল দিতেই নাওফ কেটে দেয়। তবে এবার দেরি না করে সাথে সাথে কল ব্যাক করে।
কোথায় ছেলে? এতগুলো ফোন দিলাম ধরনি কেন? আপনি ফোন দিলেই কি ধরতে হবে নাকি? মন চায়নি তাই ধরিনি। বেয়াদবি করছো কেন? বেয়াদবি কোথায় পেলেন? স্বাভাবিকভাবেই তো কথা বলছি আমি। তোমাকে সামনে পেলে না একেবারে সোজা করে ফেলতাম। তবে নাওরা সেটার উত্তর না দিয়ে উল্টো বলে, আর কত অপেক্ষা করাবেন, ডিভোর্সের ব্যবস্থা করছেন না কেন? নাওরার কথা শুনে নাওয়াফ একটু অবাকই হয়। যে মেয়ে সারাক্ষণ তার পিছু পড়ে থাকে সে কিনা ডিভোর্সের কথা বলছে এখন নিজ থেকেই। হঠাৎ নিজ থেকে এসব বলছো কেন? কারণ আপনাকে আমার ভালো লাগে না তাই। ভালো লাগে না মানে? কাকে ভালো লাগে তবে? এখনই বলবো না, আপনাকে ছেড়ে দিয়ে তাকে বিয়ে করে আপনার সাথে দেখা করিয়ে আনবো। নাওরা তুমি কিন্তু। আচ্ছা আচ্ছা, এত রাগের কি আছে? বিয়েতে আপনাকে দাওয়াত দেবো, চিন্তা করবেন না, স্পেশালভাবে ইনভাইট করা হবে আপনাকে। নাওফ রেগে ফোনটা কেটে দেয়। নাওরা ভাবে, যা কি হলো, ফোনটা কেটে দিল কেন? রাগ করলো নাকি জেলাস? কিছুই তো বুঝলাম না। নাওরা আর কিছু না ভেবে বিছানা থেকে নামতেই তার ফোনটা আবারও বেজে ওঠে। দেখে আবারও নাওফ কল দিয়েছে। নাওরা এবার ফোন রিসিভ করতে বলে, আবার কি হলো স্যার? আমি স্যার না, স্যারের আম্মু। মাহমুদা বেগমের কথা শুনে নাওরা থমকে যায়। নাওরা তো ভেবেছিল স্যার ফোন দিয়েছে। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি আন্টি। আমি কিন্তু একটু কষ্ট পেয়েছি, তোমাকে কতবার বললাম বাসায় আসতে, আসলে না তুমি। নাওফকেও বলেছিলাম তোমায় বলতে, তুমি তাও শুনলে না। নাওরা ভাবে নাওফ তো তাকে বললই না, তার মানে নাওফ চায় না সে তাদের বাসায় যাক। তাই নাওরা বলে, আসলে তেমন না আন্টি, আমি তো চিনি না কিছুই, তাই আর কি। এসব বললে তো আর হবে না, তুমি এক কাজ করো, পরশু তো শুক্রবার বন্ধের দিন, পরশুই তোমার বোনকে নিয়ে বাসায় চলে আসো। আমি নাওফকে বলবো তোমাদের গিয়ে নিয়ে আসতে। না আন্টি, তা লাগবে না, ঠিকানা জানলে আমি একাই চলে যেতে পারবো। আচ্ছা, নাওফের সাথে কথা বলো, তোমাকে ঠিকানা জানিয়ে দেবে, পরশুই চলে আসবে কিন্তু। জি, চেষ্টা করব। মাহমুদা বেগম ফোনটা নাওফের হাতে ধরিয়ে দিয়ে চলে যান। নাওফ বিরক্তির ভঙ্গিতে ফোন হাতে নেয়। সরি স্যার, আসলে শাশুড়ি মা এত করে বললো না করতে পারছি না। শ্বশুরবাড়ির ঠিকানাটা যদি বলতেন আর কি, নিজের শ্বশুরবাড়ি নিজেই খুঁজে নাও। তবে কি নিজের স্বামীটাকে নিজের করে নিতে পারি না? সময় হোক, ঠিকানা মেসেজ করে দিচ্ছি, চলে আসবে বলেই নাওরাকে আর কিছু বলতে না নিয়ে ফোনটা কেটে দেয়। নাওরা ফোন হাতে নিয়ে অবাক হয়ে বসে থাকে। সময় হোক মানে কি বলল উনি? এখনও কি সুযোগ আছে তবে? ফোনের মেসেজের নোটিফিকেশন শুনে তাকিয়ে দেখে নাওফ ঠিকানাটা মেসেজ করে দিয়েছে। নাওরা মেসেজ চেক করে দেখে সে এলাকায় আগে কখনো যায়নি, যাওয়ার প্রয়োজন পড়েনি আর কি। এখন দুইজন মেয়ে অপরিচিত জায়গায় একাকী কিভাবে যাবে? স্যারকেও তো আসতে না করে দিল। তার থেকে বড় কথা মামিকে কি বলবে? মামি তো আগেই না করে দিয়েছিল। নাওফের আম্মুকে তো নাওরা আসবে জানিয়ে দিল, এখন মামি না যেতে দিলে তো আরেক সমস্যা। মান সম্মানের একটা ব্যাপার আছে তো, বাড়ির বউ বলে কথা, এখন যদি শাশুড়ির কথা না শুনে তবে তো পরে তাকে বাড়িতেই ঢুকতে দিবে না। না, যেভাবেই হোক মামিকে মানাতে হবে। সে তো অপরিচিত কোথাও যাবে না, যাবে তো নিজের শ্বশুর বাড়ি। নাওরার বিশ্বাস নাওফ তাকে ভালো না বাসলেও তার কোনো ক্ষতি হতে দেবে না। হয়তো এই বিশ্বাসটাই বিয়েরই একটা প্রভাব। নাওফের প্রতি না চাইতেই তার একটা বিশ্বাস কাজ করে। নাওরা রুম থেকে বের হয়ে মামির কাছে যায়। এভাবে দরজা বন্ধ করে বসে থাকায় মামি একটু বকাও দেয়, তবে মাথা ব্যথা ছিল শুনে আর কিছুই বলে না। মামিকে যাওয়ার কথা এখনই না বলে অন্যান্য কথা বলতে থাকে। তখনই জানতে পারে কালকেই সাফিয়ার খালার পরিবার আসবে। খালা যেমনই হোক না কেন সৈকত ভাইয়া ভালো আছে। সৈকত হয়তো স্যারদের বাড়ির এলাকা চেনে, সেও তো ওদিকেই চাকরি করে। তাহলে সৈকত ভাইকে বলবো না আপনাদের বাড়িতে নামিয়ে দিতে, তাহলে তো মামিয়া না করতে পারবে না। যাক, একটা উপায় তো পাওয়া গেল।